আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ব্লগ নিয়ে।
সেদিন
সেদিন ছিল কলেজে পরীক্ষা, তাই সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে চলে গিয়েছিলাম কান্দিরপাড়। কান্দিরপাড় থেকে আমরা কলেজ বাসে উঠি।
দূর
দুর্ভাগ্যবশত সেদিন কলেজ বাসে জায়গা হয়, আসলে পরীক্ষার দিন স্টুডেন্ট বেশিই থাকে। ও বাই the way, আমার কলেজ নাম হচ্ছে লালমাই সরকারি কলেজ, যেটা কুমিল্লা লালমাই অবস্থিত।
তাই
সেদিন সিএনজি ধরে চলে গিয়েছিলাম কলেজে।
কলেজ
গিয়ে সোজা চলে যাই পরীক্ষার হল রুমে। সেদিন কি পরীক্ষা ছিল সেটা কিন্তু আমি জানতাম না।
কলেজ
গিয়ে জানতে পারি সেদিন ছিল ইংরেজি পরীক্ষা। যাই হোক, সেদিন গিয়ে নিজের মন মতো একটা সিটে বসে পড়ি।
পরীক্ষা
পরীক্ষা শেষ করে বের হয়ে চলে যাই ক্যান্টিন। ক্যান্টিন থেকে পুরি আর সিঙ্গারা নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা দেই। এর মধ্যে তিন ফ্রেন্ডের মুড চেঞ্জ হয়ে যায়, আজকের লাঞ্চটা বাহিরেই করব।
যে
তো আর কি, যেই ভাবা সেই কাজ, বের হয়ে পড়ি বাহিরে লাঞ্চ করার উদ্দেশ্যে।
তার
তারপরে আমরা লাঞ্চ শেষ করে চলে আসি বাসায়।
বাসায়
এসে শুয়ে পড়ি, খুব ক্লান্ত ছিলাম বলে। কেননা সেই ভোরে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে কলেজ যাওয়া, কলেজ থেকে আসা খুবই টায়ার্ড লাগে।
তার
তারপর বিকালবেলা চলে যাই আমি, আমার ভাই আর আমার আম্মু ফুচকা খেতে। আমি আর আমার ভাই দুই প্লেট ফুচকা আর চটপটি নিয়েছিলাম।
তে
তার মধ্যে ফুচকাটা আমার কাছে বেস্ট লেগেছিল, মিষ্টি টক দিয়ে খেতে।
তার
তারপর ফুচকা চটপটি শেষ করে চলে আসলাম বাসা। বাসায় এসে কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে দেখি আজকের মেনুতে ছিল খিচুড়ি।
দুপুর
দুপুরেও খিচুড়ি খেয়েছিলাম, আবার বাসায় এসে দেখি রাতেও খিচুড়ি।
যাক
সেদিনের দিনটাও আমার অনেক বেশি ভালো ছিল, দুপুরেও খিচুড়ি, রাতেও খিচুড়ি।
তবে
এই দুপুরের খিচুড়ি থেকে রাতের খিচুড়িটা আমার বেস্ট লেগেছিল, কারণ সেটা ছিল আমার মায়ের হাতের রান্নার খিচুড়ি।
মাঝে
কি করে এত মজার রান্না করে তা আল্লাহই জানে। আসলে মায়ের হাতের রান্নার তুলনাই হয় না, মায়েদের হাতের রান্নাই সবসময় অনেক বেশি মজার হয়।
মা
সেই দিনের খিচুড়িটা ছিল মুরগি দিয়ে, সাথে আমি কিছু শসা কেটে নিই।
কেননা
সব খাবারের সাথে আমার এই শসা খেতে অনেক ভালো লাগে। এই যে এই মুরগির পাখনাগুলো আমার অনেক পছন্দের একটি খাবার, পাখার হাড়গুলো খেতে আমার অনেক বেশি ভালো লাগে।
এই
খিচুড়ি খাওয়া শেষ করে আনারসগুলো খেয়েছিলাম।
আজকে।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।